জামায়াতে ইসলামী বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল। স্বাধীনতার পর বিভিন্ন সরকার ক্ষমতায় এসে এই দলকে কখনো কাছে টেনেছে, কখনো আবার নিষিদ্ধ করেছে। কিন্তু তবু এই দলের প্রাসঙ্গিকতা কখনো কমে যায়নি, বরং দিন দিন বেড়েছে। তাই আসন্ন নির্বাচনে জামাত ইসলামী বিজয়ী হয়ে সরকার গঠনের একটা আশা রাখাই যায়। নির্বাচনে জামাত কি কি কারণে জিততে পারে এবং বিএনপি কেন পরাজয়ের সম্মুখীন হতে পারে তা নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন দরজায় কড়া নাড়ছে। দেশের বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন ভোটার রায় নির্ধারণ করবে আগামী বাংলাদেশ কীরকমভাবে গড়ে উঠবে, মানুষ কোন দলকে বেছে নেবে তা জানার জন্য আগে জেনে নেই মানুষ কেন জামাতকে বেছে নেবে। জামাতের বিজয়ের অন্যতম কারণ হিসেবে কাজ করতে পারে তাদের নির্বাচনের স্ট্র্যাটেজি। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্যই হলো ক্ষমতায় যাওয়া। ক্ষমতায় যাওয়ার জন্য জামাতে ইসলামী এবার যেন তাদের আগের ইতিহাসের পুনরাবৃত্তি করছে, সেই জোট ভিত্তিক নির্বাচন। তফাৎ হলো এই যে আগে অন্য কোনো বড় দল জামাতকে সাথে নিয়ে জোট করত, এখন জামাত অন্য দলকে সাথে নিয়ে জোট করছে। ফ্যাক্ট হলো বাংলাদেশের ইতিহাসে যেই দল যতবারই জোট করেছে তারাই কিন্তু কিন্তু নির্বাচনে জিতেছে। কথিত আছে উনিশশো একানব্বই সালে জামাত বিএনপি প্রথমে গোপনে জোট করে, পরে একসাথে সরকার গঠন করে। উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি একসাথে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে এবং আওয়ামী লীগ পরবর্তীতে ক্ষমতায় যায়। দুই হাজার এক সালে বিএনপি আবার জামাতের সাথে জোট করে ক্ষমতায় যায়। বাংলাদেশের ইতিহাসে জোট কতটা গুরুত্বপূর্ণ, সেই জন্যই হয়তো জামাত ইসলামের সাথে আরও এগারো দল নিয়ে এগারো দলীয় জোট গঠন করেছে। এই দলগুলোর মধ্যে এনসিপি, খেলাফত মজলিস, এবি পার্টি জনপ্রিয়তা ভালোই। এর মধ্যে যেমন তাদের সুবিধা হচ্ছে, সেই সাথে জামাত ইসলামী যেন এই মেসেজ দিচ্ছে যে তারা কেবল ধর্মভিত্তিক রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং উদারপন্থী জাতীয়তাবাদ গড়ে তুলেছে। তারা পুরো ডানপন্থী না হয়ে একটু মধ্যমপন্থী হচ্ছে। আপনি যদি বিশ্ব রাজনীতি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন তুর্কির একে পার্টি দুই হাজার তেইশ সালে এবং তিউনিসিয়ার ইন্নাহাদা পার্টি দুই হাজার এগারো সালে এরকম মধ্যপন্থী স্ট্র্যাটেজি অবলম্বন করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এবং ক্ষমতায় যায়। এই দুটি দলই পুরো ইসলামিক দল ছিল। ঠিক সেইভাবে জামাত বর্তমানে জনগণ এবং তরুণদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এছাড়াও জামাত আসন বিন্যাসের ক্ষেত্রে ওয়ান বক্স পলিসি গ্রহণ করেছে, যার অর্থ হলো জোটের পক্ষ থেকে প্রতিটি আসনে কেবল একজন অভিন্ন প্রার্থী মনোনয়ন দেওয়া হবে। ফলে ওই এলাকায় ছোট বড় সব দলগুলো ভোট ওই একজন প্রার্থী পাবে এবং তার নির্বাচিত হওয়ার চান্স বেড়ে যাবে। যেমন কুমিল্লা চার আসনে জামাত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ সরে গিয়ে হাসনাত আবদুল্লাহকে নির্বাচনে দাঁড়ানোর সুযোগ করে দেন। এরকমভাবে জামাতের অনেক মনোনীত নেতাই তাদের আসন জোটভুক্ত অন্য দলগুলোর প্রার্থীকে দিচ্ছেন, যা সত্যি প্রশংসনীয়। জামাত বিজয়ী হওয়ার সম্ভাবনার অন্যতম আরেকটি কারণ হলো দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। যে যত যাই বলুক না কেন, এই নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। দেশের প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনের ব্যারোমিটার হিসেবে কাজ করে। বর্তমানে দেশের মোট ভোটারের মধ্যে তরুণ ভোটার হলো ছাপ্পান্ন লক্ষ, অর্থাৎ প্রায় পাঁচ শতাংশ। ফলে ডাকসু, জকসু, জাকসু, রাকসুর মতো ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয় জাতীয় নির্বাচনের কিছুটা হলেও প্রভাব ফেলবে। এই ছাত্র সংসদ নির্বাচনগুলো প্রমাণ করে যে গত পনেরো বছরের আওয়ামী লীগের একচেটিয়া রাজনীতির বিপরীতে তরুণ ভোটাররা এখন বিকল্প সুশৃঙ্খল নেতৃত্ব খুঁজছে। সেই বিকল্পের মধ্যে তারা শিবিরকে বেশি পছন্দ করেছে। তাদের এই পছন্দ জাতীয় নির্বাচনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটু মনে করে বলুন, বাংলাদেশে যে এখন এত সুন্দর একটা নির্বাচন হবে, পনেরো বছর পর আপনি ভোট দিতে পারবেন, এতে সবচেয়ে বেশি অবদান কিসের? জুলাই গণ অভ্যুত্থানের, তাই তো? আর এই গণ অভ্যুত্থান কার? আমাদের। এই গণ অভ্যুত্থান কোনো একক দলের নয়, ছাত্র থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত এই গণ অভ্যুত্থানে জড়িত। তাই এই গণ অভ্যুত্থানের স্বীকৃতি হিসাবে জুলাই সনদ বাস্তবায়ন দেশের জনগণের কাছে এক প্রত্যাশা স্বরূপ। জুলাই সনদ বা জুলাই চার্টার দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সাংবিধানিক সংস্কার এর ভিত্তি হিসাবে কাজ করবে। যদি জুলাই সনদ কার্যকর হয়, তবে বাংলাদেশের প্রশাসনিক কাঠামো সম্পূর্ণ বদলে যাবে, যা কোনো একক দলের একনায়কতন্ত্র হওয়া বা একনায়ক হয়ে ওঠার পথ বন্ধ করবে, যা জনগণও চায়। অথচ এই জুলাই সনদ নিয়ে যখন বিএনপি দ্বিচারিতা দেখা দেয়, বাধা প্রদান করে, তার জনগণ এবং ওই জুলাই যোদ্ধা এবং তাদের পরিবারের কাছে বেশ নেতিবাচক প্রভাব ফেলে, যার ব্ল্যাকলেসটা বিএনপি নির্বাচনে ফেস করবে। অপরদিকে জামাত এই জুলাই সনদ নিয়ে সম্পূর্ণ ইতিবাচক সাড়া দিয়েছে, যা তাদের জনপ্রিয়তা আরও ত্বরান্বিত করেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ড দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের ঠিক আগে দেশের রাজনীতিতে আগ্নেয়গিরির মতো প্রভাব ফেলেছে। ওসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি প্রমাণ করে যে তাকে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসত। লক্ষ্য করুন, ওসমান হাদির কোনো রাজনৈতিক দল ছিল না, তার কোনো রাজনৈতিক আদর্শ ছিল কিনা সেটা প্রমাণিত নয়, তবুও তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে বিরল। অথচ এক ভিডিওতে দেখা যায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাদিকে চেনেনই না, এমনকি তিনি হাদির ইনকিলাব মঞ্চের নামও পর্যন্ত বলতে পারেন না। আবার বিএনপির এক নেতা হাদির জুলাই আন্দোলনকেও প্রশ্ন করেন। আপনার কি মনে হয় ওসমান হাদিকে নিয়েই যখন বিএনপি দলের নেতাকর্মীদের এই উল্টাপাল্টা বক্তব্য অথবা অসম্মান করা, জনগণ এই জিনিসগুলোকে ভালোভাবে নেবে? নিবে তো নাই, বরং এগুলোকে সরাসরি মানুষের মানুষের আবেগকে নাড়া দিয়ে দিবে। অপরদিকে জামাত ইসলামী কর্তৃক বারবার ওসমান হাদির হত্যার বিচার দাবি সকলের কাছে প্রশংসা কুড়াচ্ছে। ভারতের প্রতি কোনো দলের মনোভাব কেমন, এটা আসন্ন নির্বাচনে অনেক বড় একটি ফ্যাক্টর হিসাবে কাজ করবে। সহজ কথায় বলতে গেলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন ভারত বিদ্বেষী, তাই মানুষের চাওয়াই হলো যেই দল ক্ষমতায় আসুক সে যেন ভারতপন্থী না হয়। এক্ষেত্রে যদি বিএনপির মনোভাব আমরা লক্ষ্য করি, তাহলে অতীতে বিএনপির সাথে ভারতের সম্পর্ক অনেক ভালো না থাকলেও বর্তমানে ভারতের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে। খালেদা জিয়ার মৃত্যুতে নরেন্দ্র মোদীর শোকবার্তা এবং জয়শঙ্করের জানাজায় অংশগ্রহণ দিল্লির কৌশলগত পরিবর্তনকে ইঙ্গিত দেয়। এর মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসলে ভারতের সাথে একটি সুসম্পর্ক গড়ে ওঠার আভাস পাওয়া যায়, যা স্বাভাবিকভাবেই দেশের মানুষের কাছে দৃষ্টিকটু লাগবে। এক্ষেত্রে জামাতের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবেই বৈরী। জামাত জোট ক্ষমতায় গেলে ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা নিয়ে শঙ্কায় পড়বে। জামাত ক্ষমতায় আসলে ভারতের সাথে সম্পর্ক নিয়ে উত্তেজনা তৈরি হতে পারে বা তৈরি হবে, আমরা ধরিয়ে নিতে পারি। ভারত আমাদের দেশের আধিপত্য বিস্তারের ক্ষেত্রে জামাতকে বাধা হিসেবে দেখে। শত্রুর শত্রু যেমন পরম বন্ধু হয়, ঠিক একইভাবে আমাদের শত্রু ভারত, ভারতের শত্রু জামাত। তাই আসন্ন নির্বাচনে জামাতের সাথে দেশের জনগণের একটা ভালো সম্পর্কের কথা ভাবাই যেতে পারে। আসন্ন নির্বাচনে বিএনপি হেরে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হবে বিএনপির সাংগঠনিক ব্যর্থতা। প্রথমত, বিএনপি বর্তমানের অন্তর্কন্দলে জর্জরিত, বিশেষ করে প্রার্থী মনোনয়ন নিয়ে জেলা পর্যায়ে ব্যাপক অসন্তোষ বিরাজ করছে। এছাড়াও জুলাই বিপ্লবের পর সারা দেশে বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি এবং আওয়ামী লীগের মতোই প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে। সাধারণ মানুষ মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসলে আবার পুরনো লুটেরা রাজনীতি ফিরে আসবে। অন্যদিকে জামাত রাষ্ট্রীয় সংস্কার এবং ইনসাফের কথা বলছে, যা মানুষকে বেশি আকৃষ্ট করছে। বিএনপি দীর্ঘকাল ক্ষমতার বাইরে থাকায় তাদের মধ্যে যে তীব্র গ্রুপিং এবং মনোনয়ন বাণিজ্য তৈরি হয়েছে তা নির্বাচনের মাঠে নেতিবাচক প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের পতনের পর বিএনপির অনেক নেতা স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগ স্টাইলে দখলদারিত্বে জড়িয়ে পড়েছে, যা সাধারণ ভোটারদের মনে বিতৃষ্ণা তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপি আসন্ন নির্বাচনে বড় ধরনের হোঁচট খেতে পারে। এর প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে দলটির অতি আত্মবিশ্বাস এবং তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের নিয়ন্ত্রণের অভাব। আবার তারেক রহমানের অনুপস্থিতিতে সতেরো বছর ধরে তৃণমূলের সাথে যে বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল তা কেবল এই স্বল্প সময়ে ক্যাম্পেইনে দূর করা সম্ভব নয়। সবশেষে শেষে যদি একদম সহজে বলি, জামায়াতে ইসলামী বিজয়ী হওয়ার পথে অনেকটাই এগিয়ে আছে। লজিক্যালি দেখেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম, জামাত ইসলামী নিজেই বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামপন্থী দল, আবার সাথে আরও অন্যান্য ইসলামিক দলের সাথে জোটের মাধ্যমে ভোট নিশ্চিত করেছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ভোট নিশ্চিত করেই কিন্তু জামাত ইসলাম বসে থাকে নাই, বরং সংখ্যালঘুদের আস্থা এবং বিশ্বাস অর্জনের চেষ্টা করছে। খুলনা এক আসনে কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দিয়ে এই আস্থা অর্জন আরও সহজ হয়েছে, ফলে দুদিকেই তাদের ইমেজ ঠিক থাকে। বাংলাদেশের বয়োজ্যেষ্ঠদের একাংশদের কাছে জামাত আগে থেকেই জনপ্রিয়, তাই বলে জামাত তরুণদের ইগনোর করে নাই, বরং এনসিপিকে জোটে অন্তর্ভুক্ত করা, জুলাই সনদের জন্য স্মারকলিপি জমা দেওয়ার মাধ্যমে জামাত তরুণদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। আগে কিন্তু জামাতের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা নারীদের নিয়ে কাজ করে না। ইদানিংকালে জামাতের সাথে বিভিন্ন নারী কর্মীদেরও দেখা যাচ্ছে, ফলে জামাতকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ কমে যাচ্ছে। জামাতের এই স্ট্র্যাটেজির মাধ্যমে জামাত হিন্দু, মুসলিম, বৃদ্ধ, তরুণ, নারী, পুরুষ সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠছে, যার মাধ্যমে আসন্ন নির্বাচনে জামাতের বিজয় প্রায় প্রতীয়মান হচ্ছে। তবুও সব বিশ্লেষণ, রাজনৈতিক সমীকরণ সরলীকরণের পরও একটি প্রশ্ন থেকেই যায়, জামাত জোট কি জিততে পারবে নাকি রাজনীতি আবার অন্য কোনো দিক চমক দেখাবে? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।